তোর মরার আগে শেষ ইচ্ছে কি বল?
আমার মরার আগে শেষ ইচ্ছা হলো, আমার একটা বন্ধু আছে, নাম তার বনিয়ামিন, আমি তাকে দিয়ে মরবো।
নিজে তো মরবি, আবার বন্ধু গিলে মরবি। আচ্ছা যা, তোর বন্ধু কুকটা লিয়ে আয়।
আচ্ছা, আমি আমার বন্ধুকে তাহলে ডেকে নিয়ে আসি।
যা, তাড়াতাড়ি আসিস।
এ বন্ধু, তো খারা রাস্তা উঠ করলাম, তো পাইলাম না, তুই এনে রসু। বন্ধু চল, আজকে তোরে ফাইভ স্টার হোটেলে খাওয়াবো।
তুই যে কেপটের কেপটে, তুই আমাকে ফাইভ স্টার হোটেল নিয়ে যাবো, আমার জীবনেও বিশ্বাস হয় না।
আরে বন্ধু, আমার কাছে এখন অনেক টাকা পয়সা আছে। আগে টাকা পয়সা ছিল না, কেপটামি করছি, এখন আমার কাছে টাকা পয়সা আছে, চল তোরে নিয়ে যাই।
আচ্ছা তুই যখন এত করে কইতেছু তাহলে চল যাই।
এই হুমুনি তো করে এতবার করলাম কোনে, একবারই তো করলাম।
আচ্ছা বন্ধু, তুই যেবারে কলু যা, যাবো না যা।
আরে বন্ধু, আমি একটু মজা করলাম, চল তোরে খাওয়াবো না তো কারে খাওয়াবো, চল চল।
আচ্ছা চল, জুতা পাই দে।
আচ্ছা দে দে,
আচ্ছা বন্ধু, তুই না করলি যে বিরিয়ানি খাবো, তুই জঙ্গল বিরিয়ানি আসিস কে?
নাই খাবো বিরিয়ানি, এই কথা তুই আবার চিন্তা করিস। ওস্তাদ, এই যে আমার বন্ধুরে নিয়ে আসি, এখন আমারও মারতে পারেন, এরও মারতে পারেন, কোনো সমস্যা নাই।
লোভে পাপ পাপে মৃত্যু, খাবার ছিলাম বিরিয়ানি দিল গু আনি।
আচ্ছা তাহলে তোর বন্ধুরে আগে মারি।
ওস্তাদ, আমার বন্ধুরে তো মারলেন, আমারে মাফ করে দেন।
তোরে মাফ করা যাবে না, তুই এলাকা বড় ভাবি, তুই তো মরবি, তোর বন্ধুরে লিয়ে মারছস।